শীতের রাত, রাত প্রায় 10টা নাগাদ হঠাৎ বিকট শব্দ। সবেমাত্র গৃহস্থের মানুষজন খাওয়া দাওয়া করে বিছানায় গেছেন, আর সেই বিকট শব্দে একেবারে বাড়ি থেকে ছুটে এসে দেখেন একেবারে মর্মান্তিক পরিস্থিতি। সামনে দাঁড়িয়ে থাকা এক লরিকে এক স্কুটির ধাক্কা, স্কুটি থেকে ছিটকে পড়েছে রাস্তার মধ্যে তিনজন, তাদের মধ্যে গুরুতর এবং আশঙ্কাজনক অবস্থাতে দুজন। ঘটনা ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার হরিরামপুর রথতলাতে। রবিবার রাত প্রায় 10টা নাগাদ এই মর্মান্তিক ঘটনা। আর এই মর্মান্তিক দুর্ঘটনাতে আহত তিনজনেরই বাড়ি দাসপুর থানারই রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার রাজনগর এবং রামদেবপুরে। স্কুটিতে থাকা তিন যুবক হলেন সঞ্জীব সামন্ত, যার বাড়ি রামদেবপুরে। পাশাপাশি ওই স্কুটিতে ছিলেন তন্ময় সামন্ত এবং ছোটন পণ্ডিত, তাদের দুজনের বাড়ি রাজনগরে। এই তন্ময় এবং ছোটনের অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক। স্থানীয়দের চেষ্টায় তাদেরকে দ্রুত ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই সংকীর্ণ ঘাটাল মেদিনীপুর সড়কের দাসপুর থানার হরিরামপুর রথতলা এলাকাতে রবিবারের বিকেল থেকেই বিকল হয়ে যায় এক মালবোঝাই লরি। আর সেই অবস্থাতেই রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল ওই লরি। দাঁড়িয়ে থাকা লরিকেই ওই স্কুটির ধাক্কা। রাতের অন্ধকারে ওই লরিতে কোনো ধরনের ইন্ডিকেটার ছিল না, কোনোভাবেই বোঝা যাচ্ছিল না এই সামনে লরি দাঁড়িয়ে আছে। শুধু এই ঘাটাল মেদিনীপুর সড়কের হরিরামপুর নয়, প্রতি রাতেই ব্রেকডাউন করে এই রাস্তার বিভিন্ন বাঁক মোড়েও প্রচুর পরিমাণে লরি কিন্তু দাঁড়িয়ে থাকে। কোনোভাবেই দ্রুততার সাথে তাদের কিন্তু এই রাস্তা থেকে সরানোর কোনো ধরনের ব্যবস্থাই হয়নি ওই লরি মালিক কর্তৃপক্ষ বা পাশাপাশি প্রশাসনের তরফে। এখন দেখার আরও সচেতন হয় কিনা প্রশাসন। অন্যদিকে দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে দাসপুর থানার পুলিশ। এদিকে এই দুর্ঘটনার জেরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। দুই যুবককেও আটক করা হয়েছে। তারা এই দুর্ঘটনার মাঝেই ঝামেলার সৃষ্টি করছিল বলে অভিযোগ।
ঘটনাটা হচ্ছে, আমরা শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, খেলা দেখতে গিয়েছিলাম, সামনে খেলা হচ্ছে। হঠাৎ করে একটা কি বিকট আওয়াজ, সেই আওয়াজটা বিকট মানে বিরাট আওয়াজ হয়েছে। তারপরে ঘর থেকে সেই ওদেরই একজন ডেকে ডাকতে গেছে আমাদের বাড়িতে, সামনেই বাড়ি আমার, ডাকতে গেছে, এসো না গো, জল নিয়ে এসো না। আমরা সব ছুটে চলে এসেছি তিন চারজনে। দিয়ে এসে দেখছি সব শুয়ে আছে, মানে গাড়ির তলায় পড়ে আছে। দিয়ে রক্তারক্তি অবস্থা, বা ডাক্তারখানা ছিল, ওখান থেকে জল ফল এনে চিকিৎসা করা হয়েছে।
পাঠানো হয়েছে হাসপাতাল?
আর হাসপাতাল পাঠানো হয়েছে।
ওদের পরিচয় জানা গেছে?
পরিচয় রায়নগরের ছেলে বলছে, অত পরিচয় আমি জানতে পারবো না।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম কার্তিক ঘোষ।
এই গাড়িটা কি দাঁড়িয়ে ছিল নাকি?
হ্যাঁ?
এটা কি দাঁড়িয়ে ছিল?
এই গাড়িটা?
হ্যাঁ?
এই গাড়িটা দাঁড়িয়ে ছিল, আর আমি এখানটা দাঁড়িয়ে মোবাইল ঘাঁটতেছি, আর ওই যে টর্চ জ্বালিয়ে ঘাঁটতেছি, আর ওনারা স্পিডেও আসে না, আস্তে করে এসে।
সোমেনদা, স্কুটিটা খুলো না।
আর
যেনারা মারপিট করছে,
কারো সাহায্য নেওয়া দরকার ছিল, ও তো যেভাবে ওই মাপের রাস্তায় যদি এইভাবে গাড়ি রেখে দেয়, এমনি আমাদের এই রোডটাতে মানে বিগত প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। মানে গাড়িটা 6টার দিকে দাঁড়িয়ে আছে।
কখন থেকে গাড়িটা দাঁড়িয়ে আছে?
হ্যাঁ অনুপবাবু, আপনি বললেন এখানে সেন্সিটিভ জায়গা, এখানে একটা ডাক্তারখানার ঢাল, এখানে প্রতি রুগী নামছে, কত কি নামছে, সেই জায়গায় গাড়িটাকে এইভাবে রেখেছে, প্লাস কোনো ইন্ডিকেটার নেই, কোনো লাইট নেই।
এমনি চলন্ত অবস্থায় গাড়ি ব্রেকডাউন হতেই পারে রাস্তার উপর, কিন্তু এই পেছনে সেই রেডিয়ামটাও দেওয়া নেই। প্লাস গাড়ির ফিটনেসের যেটা দেখা যাচ্ছে যে গাড়ির ব্যাক লাইট, ব্রেক লাইট বা ইন্ডিকেটার যারা জ্বালিয়ে রেখেছেন গাড়িতে, সেই লাইটটাও পেছনে দেখা যাচ্ছে না। এটা প্রপারলি আনফিট।
এই
তোমার মালিক জানে গাড়ি খারাপ হয়েছে?
হ্যাঁ, মালিক জানে, এই মিস্ত্রি এসেছিল তো, এই তো।
পেছনে লাইটও জ্বলছে না।
তোমার মিস্ত্রিটা এখানে লোকাল কাউকে জানিয়েছিল?